ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.
Khargram block Trinamool কংগ্রেসের ডাকে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে খড়গ্রামের নগরে জনসভা করলেন ফিরহাদ হাকিম। এদিন ফিরহাদ হাকিম শুরু থেকেই অধীর ও সেলিমকে একযোগে আক্রমণ করেন। পরে নরেন্দ্র মোদী গলার স্বর নকল করে তার বিরুদ্ধে দাড়িওয়ালা সহ একাধিক কুরুচিকর মন্তব্য করেন। এমনকি এদিনের সভা থেকে ফিরহাদ হাকিম কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন। এদিনের সভা থেকে ফিরহাদ হাকিমের হাত ধরে খড়গ্রাম এলাকার বেশ কয়েকজন বিজেপির পঞ্চায়েতের সদস্য সহ সিপিএম ও কংগ্রেস থেকে প্রায় এক হাজার সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগ দেন।
সাদা দাড়িওয়ালাটা, সেই দাড়িওয়ালাটা
সেই সময় আমরা লড়াই করেছি। সেই সময়
इसके बाद दो सौ পার।
আপনি প্রেস কনফারেন্স করেছিলেন যখন কংগ্রেসের নেতা ছিলেন, বিজেপির বিরুদ্ধে লড়বে। হ্যাঁ, আমরা ইন্ডিয়া। সেই সাতশো বিরাশি জন কংগ্রেস কর্মীর বাড়িতে
এখন বিজেপির তরফ থেকে নাকি টিম আসছে, তারা নারীদের পাড়ায় পাড়ায় গিয়ে মেয়েদের নাকি বলবার চেষ্টা করবে। আমি বললাম, কটা মেয়েকে ধরবি, কজন মহিলাকে বলবি, এদের মুখের মধ্যে নয় হৃদয়ে মমতা ব্যানার্জির নাম লেখা রয়েছে। আমি বলি, কাগজে লিখো নাম সে নাম মুছে যাবে, দেওয়ালে লিখো নাম সে নাম মুছে যাবে, হৃদয়ে লিখো নাম সে নাম থেকে যাবে। সবার হৃদয় তো মমতা ব্যানার্জির নাম লেখা আছে। বিজেপি এটাকে কোথা দিয়ে মুছবে? এটাকে কোথা দিয়ে মুছবে? হৃদয়ের নাম লেখা মোছার কালি তোমার কাছে আছে? তোমার কাছে সেই কালি নেই। তাই আপনাদের কাছে আবার বলতে চাই, আমরা বাংলায় ভালো আছি, আমরা বাংলায় ভালো আছি নিশ্চিতভাবে। আগের Murshidabad, আগের জঙ্গিপুর কি ছিল আর আজকে উন্নয়ন কোথায় এসে পৌঁছেছে, এটা চোখে সবাই দেখছেন। এখন দাঁড়িয়ালার কিছু বলার নেই। একবার বলেছিল अच्छे दिन आने वाले हैं, अच्छे दिन आने वाले हैं, हर अकाउंट में पंद्रह লাখ जाएगा। পনেরো পয়সাও কোনো অ্যাকাউন্টে এলো না। এসছে? কিছু মাল ফাল পেয়েছেন?
তারপর বললো দু করোড় বেকার কা নৌকরি হোগা। আমি বললাম মোদিজি দু করোড় ছেড়ে দিন, যে পাগলাটা সারাদিন টিকা লাগিয়ে গাঁজা খেয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে, সেরকম একটা পাগলার চাকরি যদি হয়, এখানে দাঁড়িয়ে বলে দে আমার চাকরি হয়েছে, রেলে হয়েছে, ইনকাম ট্যাক্সে হয়েছে, কোথাও হয়নি, কোথাও হয়নি। তার কারণ মোদিজি কাউকে চাকরি দেবে না। তার কারণ সব সংস্থাকে প্রাইভেটাইজ করে দিতে হবে, সব সংস্থাকে প্রাইভেটাইজ করতে হবে। প্লেন চড়েন, এয়ার ইন্ডিয়া বেচে দিয়েছে। এই যে রেলে যাচ্ছেন, অর্ধেক রেল বিক্রি হয়ে গেছে, আর কিছু আছে বিক্রি হয়ে যাবে। সেল ভেল সব বিক্রি হয়ে যাচ্ছে। এর নাম বেচা মোদি। অর্থাৎ মোদি ভারতকে বেচবার জন্য এসেছে। যারা ভাবেন যে হিন্দুত্ব জয় শ্রীরাম জয় শ্রীরাম ওটা মুখোশ, আসল হলো আদানি আম্বানি, যার কাছে মোদি বেচে দেবে পুরো ভারতকে। আমার ভাগ্য বেঁচে যাবে, আপনার ভাগ্য বেঁচে যাবে। অনেক মায়েরা এখানে আছেন, দুইটা ছেলে হয়, একটা ছেলে সকালবেলা রোজগার করতে যায়, সে বলে মাকে দেখে, পরিবারকে দেখে, মা ভালো করে খেয়ে নিও, ভালো করে খাওয়া দাওয়া করে নিও, ঠিক মতো ওষুধটা খেয়ে বলে চলে গেল, তার টাইম নেই। আরেকটা ছেলে সে কিছু করে না, সে বলে মা কত রোগা হয়ে গেছো মা, ইস আর একটুখানি খাও না মা। মা ভাবে দেখি বড় ছেলেটা আমার দেখে, এই ছেলেটা দেখ কত ভালোবাসে, সারাদিন মা মা করে। যেই মা ঘুমিয়ে পড়লো, আলমারি খুলে মায়ের গয়নাগাটিগুলো নিয়ে বেচে দিল। এই এই বিজেপি হচ্ছে ওই সেকেন্ড ছেলে, যে ভারত মায়ের বলছে ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। আর ভারত মাতার যত অলংকার, যতগুলো অলংকার, সে রেল হোক, ভেল হোক, সেল হোক, যাই হোক, সব কটা নিয়ে বেচে দিচ্ছে। ওই হচ্ছে ভালো ছেলে। মা কত সারাদিন ভারত মাতা কি জয়, আর ভারত মাতার সব অলংকারকে নিয়ে বেচে দিচ্ছে। এই অবস্থা যে ভারতবর্ষে দাঁড়িয়েছে, তাই একে আমরা বলি বেচু মোদি। ভারতবর্ষকে বিক্রি করতে এসছে বেচু মোদি। তাই এর সাথে লড়াই করা কঠিন। বাংলায় আপনারা আছেন, মমতা ব্যানার্জি আটকে দিয়েছে। এখন আবার বলে দুশো পঞ্চান্ন নাকি তিনশো পঞ্চান্ন কি বলে, ওই সরকার ভেঙে দেবে, খালি তিনশো ছাপ্পান্ন, পঞ্চান্ন করবে, তারপর ছাপ্পান্ন করবে। বিজেপির ডাবল ইঞ্জিন সরকার গুজরাটের নির্দোষ করে বার করে দিল, যাবজ্জীবন কারাদণ্ড থেকে বার করে দিল। বলল না না না, এরা ভালো সন্তান, বিজেপি করে, এরা অন্যায় করতে পারে না। আবার সুপ্রিম কোর্ট বলল না, যারা অন্যায় করেছে বিজেপি তাদের মাফ করতে পারে না। অ্যারেস্ট হয়ে গেল বিলকিস বানু। ইসরাত জাহানের কেসে দৌড়ে দৌড় করিয়ে করিয়ে গুলি করে খুন করেছিল, সেই কেসে অমিত শাহ সত্তর দিন জেলে ছিলেন, সত্তর দিন জেলে ছিলেন। বেরিয়ে এলেন। প্রথম পাঁচ বছর কেসটা ছিল, তাই মন্ত্রী করতে পারেনি নরেন্দ্র মোদী। সেই পাঁচ বছরে সিবিআই ক্লিন চিট দিয়ে দিল, বলল না না না, ওই মোটা মানুষটা কি আর হত্যা করতে পারে, তাকে ক্লিন চিট দিয়ে দিল। অর্থাৎ সিবিআই সত্তর দিন একজনকে জেলে রাখার পরে ক্লিন চিট দিচ্ছে যে না, এনার বিরুদ্ধে কিছু নেই। তাহলে আমাদের যারা জেলে আছে, একদিন যখন সরকার পাল্টাবে এই সিবিআই বলবে এরা ক্লিন চিট। সেই জন্য সুপ্রিম কোর্ট বলছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের তোতা পাখি হচ্ছে সিবিআই। আজকে তাই আপনাদের বুঝতে হবে, একটা গম্ভীর সময়ের মধ্যে আমরা যাচ্ছি, যখন ভারতবর্ষটাকে তছনছ করে দেওয়ার চেষ্টা করছে, সেই সময় আমাদের সকলকে লড়াই করে বলতে হবে, বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও। অন্যান্য দিক থেকেও আওয়াজ আসছে, অনেক জায়গায় বিজেপি হারছে, অ বিজেপি সরকার গড়া হবে। ও চলে যাচ্ছে কেন রে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেটা যখন হয়েছে, আজকে বিজেপি আর আসতে পারবে না। মমতা ব্যানার্জি বারবার বলছেন দুশোর বেশি সিট পাবে না। আচ্ছা চলে যাচ্ছেন যাচ্ছেন, ভোটটা দেবেন তো না রাগের চোটে চলে যাচ্ছেন? ঠিক আছে, লক্ষ্মীর ভান্ডার আপনাদের আছে, আপনারা যাইছেন। যাই হোক, আমিও শেষ করছি, শুধু এইটুকু আহ্বান করছি, সত্যিকারের প্রকৃতভাবে বিজেপির বিরুদ্ধে লড়াই করে তৃণমূল, তাই তৃণমূলের পাশে থেকে বলুন, দালাল হাটাও বিজেপি হাটাও, মমতা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। জয় হিন্দ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
তাই এখন থেকে অশান্তি করছে। যেটা Murshidabad এও ধর্মীয় বিভাজনের সুশ্রুতি দিচ্ছে এবং রামনবমীর দিন একটা গন্ডগোল করেছে পূর্ব পরিকল্পিতভাবে, ঠিক সেইভাবে
কালকেও বিজেপি প্রথমেই আমাদের ব্লক প্রেসিডেন্টকে মেরে হসপিটালে পাঠিয়ে দিল, উত্তেজনা সৃষ্টি করলো। কিন্তু মানুষের কাছে ধন্যবাদ, উত্তেজনায় পা না দিয়ে ভোট করেছে এবং তিনটে কেন্দ্রেই বিজেপি হারছে। দ্বিতীয়ত হচ্ছে এখানে যে কথা আপনি বললেন, মানুষের একটা ক্ষোভ আছে। দু বছর করোনার সময় সস্ত্রীক তিনি দিল্লিতে ছিলেন, পাঁচ বছর তাকে দেখা যায়নি। হয় দিল্লি, কলকাতা, বহরমপুরের মানুষের পাশে সাংসদ হিসেবে যে দাঁড়ানোর কথা ছিল দাঁড়ায়নি। তাই সাংসদ হিসেবে বহরমপুরের মানুষ তাকে প্রত্যাখ্যান করতে চাইছে। তাই সেই যে ইমোশন যা যারা করছে, তারা একসময় অধীর চৌধুরীর সাথে কাজ করতেন, তারাই এসে বলছেন অধীর হাটাও, তাদের ব্ল্যাক ফ্ল্যাগ দেখাচ্ছেন, প্রোটেস্ট করছে। তার কারণ অধীর চৌধুরীর বিপদের সময় দাঁড়াননি। এটা আমার মনে হয় যে অধীর চৌধুরী এখন আর Murshidabad এ কোনো ফ্যাক্টর না, বহরমপুরে কোনো ফ্যাক্টর না। বিজেপি লাগাতার হিংসা করছে, কারণ বিজেপি জানে হারবে। শুধু নিজেদের না, নিজেদের মধ্যেও হিংসা হচ্ছে, পার্টি অফিসে ভাঙচুর হয়েছে। তার কারণ বিজেপি জেনে গেছে যে কুচবিহার হারবে, নীতিশ পারামানিক হারবে, তাই ওরা নিজেদের ধৈর্য ধরে রাখতে পারছে না। তো নিজেদের তৃণমূল ছিল না সেখানে, নিজেদের মধ্যে করছে, নিজেদের মধ্যে করছে। কে গৌরীশঙ্কর ঘোষ খায় না মাথায় দেয়, কবে রাজনীতি করলো? রাজনীতিতে যেরকম মান্নাদের একটা গান আছে না, কফোটা চোখের জল ফেলেছেও যে তুমি ভালোবাসবে, সেরকম কটা মানুষের উপকার করেছো যে মানুষ তোমায় বিশ্বাস করবে, কটা মানুষের পাশে বিপদে দাঁড়িয়েছো যে মানুষ তোমায় ভোট দেবে। কোথা দিয়ে এলো, হাত নেই পা নেই, গৌরীশঙ্কর ঘোষ দাঁড়িয়ে গেল। কি করেছে মানুষের জন্য, কি করেছে? তাই তো সেখানে তারা প্রোটেস্ট করছে।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.